আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও করতেছি। আমার মরিচ গাছ, এদিকে আমার আদা গাছ, আদা গাছ মশলা দেখুন কত সুন্দর, একদম পোকামুক্ত, কোনো ছত্রাকে আক্রান্ত নাই। কিন্তু কুমড়া গাছগুলা এক ধরনের সবুজ পোকা খাই ফেলতেছে। আর এদিকে লাউ গাছের অবস্থা একদম খারাপ করে ফেলছে। এগুলো আমার মনে হয় পিঁপড়ে খাইতেছে, যে পিঁপড়া। আর এদিকে আমার একটা মরিচ গাছের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আর এদিক দিয়ে মরিচ গাছ আমি দেখছি বেশিরভাগ আমি ভিডিও করলে বা পোস্ট করলে এর কয়েকদিন পরে আমার যে কোনো একটা শখের গাছ বা যে কোনো একটা জিনিসে এটা বেশি দিন টিকে না। জানি না নজর লাগছে কি না কারোর। মাশাআল্লাহ এই গাছের মধ্যে অনেক অনেক মরিচ ধরছিল, এই ডালের মধ্যে একদম। আর এগুলোর মধ্যেও ছিল একদম পাইকা লাল হয়ে আসছিল। আর এই দিক দিয়া এই জায়গাতে একটা পেঁপে খাইছি, আর এদিকে আরো তিনটা পেঁপে আছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পেঁপেগুলো অনেক মিষ্টি। আর এদিকে আমি গাছের গোড়ায় মাটি দিয়ে দিচ্ছি। তারপর আবার আমি ফুল গাছ লাগানোর জন্য কতখানি জায়গা করছি, এদিকে ফুল গাছ লাগাবো, কারণ এখন তো ফুলের সিজন। এই যে আর কতদিন ধরে আমি বাগান পরিষ্কার করছি। আর এদিকে আমি এগুলোর মধ্যে বস্তার মধ্যে আমি মরিচের বিচি লাগাইছি। আর এদিক দিয়ে আলু, বড় আলু লাগাইছি, গোল আলু। আর অনেক ফাঁকা ফাঁকা করে লাগাইছি, বাকি জায়গার মধ্যে আমি রসুন লাগাবো। এই যে বাগান গাছগুলো পরিষ্কার করছি, মাটিগুলো রয়ে গেছে, মাটিগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দেবো। আর এদিকে আমার গত বছরের কতগুলো মরিচ গাছ, এদিকেও আমি একটা জমি করে রাখছি। এদিকেও আমি রসুন, তারপর মরিচের চারা বা টমেটোর চারা লাগাই দেব। এগুলো থেকে মরিচ পাড়া হয়েছে, পাড়া নিয়ে গেছি। এই গাছের মধ্যে কম ধরছিল, তবু আলহামদুলিল্লাহ খাওয়াইছে অনেক। গত বছরের বেগুন গাছ অবস্থা একদম খারাপ। আর এটা ছিল শিন্নাথ বেগুন বলে, ওই বেগুন গাছ আমি মাটি চাষার সাথে সাথে আমার গাছ একদমই হয়ে গেছে।
আর এদিক দিয়ে দেখুন আমি কত বড় বড় কতগুলো পাকা জলপাই গাছ থেকে, ওই যে জলপাই গাছ, এই গাছ থেকে কুড়াইছি।